আপনার কাছে থাকা ক্যাননের original ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এখন কি করবেন? ক্যানন বাংলাদেশে অফিসিয়ালিভাবে বিলংস করে না, যার কারণে আপনি original ব্যাটারি কিন্তু পাবেন না। আর original এই ব্যাটারি কিনতে গেলে পাঁচ থেকে সাত হাজার টাকার মতো খরচ হবে। এই ব্যাটারি দিয়ে মিনিমাম আমরা ব্যাকআপ কিন্তু এভারেজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা ষাট মিনিটের মতো পাইতাম বা পঞ্চাশ মিনিটের মতো। এটা আমার ক্যানন টু হান্ড্রেড, এইটার হচ্ছে ব্যাটারি। তো এটার বিকল্প হিসাবে আমি প্রায় এক মাস সময় ধরে ইউজ করতেছি এবং এটা একটা চাইনিজ প্রোডাক্ট দেখে ভাইবেন না, এটার দম খুব কম। এটার ইউজার এক্সপিরিয়েন্স আমার সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্যাটারি আমি যখন শপ থেকে নিয়েছিলাম, এটা কিন্তু টেস্ট করে নিয়েছিলাম। তো সেক্ষেত্রে আমি ব্যাটারিটা সরাসরি ক্যামেরাতে তুলে দেখেছিলাম কত ঘন্টা ব্যাকআপ পাই এভারেজ। তো আমরা এটা ব্যাকের দিকে একটা চার্জিং কেবল পেয়ে যাব এবং সামনের দিকে একটা চার্জিং হাব এবং একটা ব্যাটারি। তো আমি এটা ইতিমধ্যে খুলেছি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এবং যেই শপ থেকে আমি কিনেছি সেই শপের অ্যাড্রেস, এমনকি নাম সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দিব। হয়তোবা প্রোডাক্টগুলো খুলতে কিছুটা শব্দ হতেই পারে। তো এটা দেখতেই পাচ্ছেন ক্যাপ্টর নামে একটা হচ্ছে ব্যাটারি, আর ই সতেরো ই সতেরো ব্যাটারি কিন্তু পাওয়া খুবই মুশকিল যদি আপনি original নিতে চান। এটা হচ্ছে original ব্যাটারি এবং আমরা যেটা কিনেছি শপ থেকে এটা হচ্ছে বলতে পারেন মাস্টারপিস বা মাস্টার কপি। তো দেখুন, এটা হচ্ছে চার্জিং হাব, আমি ইউজ করছি, এখানে ধুলা পড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্রায় এক মাসের বেশি সময় ধরে ইউজ করেছি। আপনি চার্জ দেওয়ার ক্ষেত্রে জাস্ট এইখানে পোর্টটা করবেন, করে এখান থেকে আপনার কেবলটা এখানে লাগায় দিবেন, তাহলে এনাফ। তারপর আপনার হচ্ছে ফোনে পাওয়ার ব্যাংক রয়েছে, সেখানে আপনি এটা দিতে পারেন, বা এভারেজ দশ ওয়াটের চার্জার অ্যাডাপ্টারে দিতে পারেন। ষাট বা সত্তর ওয়াটের অ্যাডাপ্টারে না দেওয়াই ভালো, আমি এটাই রিকোয়েস্ট করব। তো আমি এটার ব্যাকআপ এভারেজ এখন পর্যন্ত সত্তর মিনিট পর্যন্ত পাই। এটা যখন আমি চার্জ দিলাম, চার্জ দেওয়ার পর তো আমি পুরাই বুঝতে পারছেন, কেননা সত্তর মিনিটের মতো ব্যাকআপ, যেখানে original ব্যাটারি এভারেজ আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো ব্যাকআপ দিচ্ছিল, সেখানে এই ব্যাটারিটা সত্তর মিনিটের মতো ব্যাকআপ দিছে। ব্যাটারিটা লাগাইতে একটু ভুল করছি, আপনার ক্যামেরা কিন্তু চালু হয়ে যাবে। আমার এখানে মেমোরি কার্ড নাই, যার কারণে কোনো কিছু আসবে না।
তো আপনি যদি হচ্ছে সরাসরি চার্জটা দেখেন, চার্জ কিন্তু ফুল আছে। আমি ক্যামেরাটাকে অফ করি, অফ করে ব্যাটারিটা বের করি। আপনি অরিজিনাল এটার কেমনে চিনবেন সেটা একটু বোঝানোর বিষয় আছে, কেননা বর্তমান সময়ে বাংলাদেশে সব কিছুই কপি দিয়ে ভরা। এই ব্যাটারিটা আমি নিয়েছি বগুড়া শহরের রানা প্লাজা থেকে। রানা প্লাজায় পঞ্চম তলায় ঢাকা টেলিকম নামে একটা শপ রয়েছে, সেখান থেকে আপনি নিতে পারবেন। ব্যাটারিটার প্রাইস অলমোস্ট পঁচিশশো থেকে দুই হাজার এর মধ্যে ওঠানামা করে বর্তমান সময় যেটা দেখলাম। আপনি চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। স্ক্রিনে বিস্তারিত ডিটেলস আমি দেখিয়ে দিয়েছি, জাস্ট একটু খোঁজ খবর নিলেই কিন্তু আপনি ভালো মানের ব্যাটারি কিনতে পারবেন। এই যে দেখুন, ব্যাটারি এইরকম কিনতে হবে, দেখতেই পাবেন এটা চাইনিজ সেভেন পয়েন্ট টু ভোল্টের সিক্স পয়েন্ট ফাইভ ওয়াট, নয়শো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার বা নয়শো মিলি অ্যাম্পিয়ার একটা ব্যাটারি। আর চার্জিং ভোল্টেজ যেটা বললাম এইট পয়েন্ট ফোর ভোল্ট, মানে হচ্ছে ওই যে ফোনের চার্জার যেগুলো আছে দশ ওয়াটের, ওগুলো দিয়ে চার্জ দেবেন।